সলাৎ নাই ইসলাম নাই সলাৎ নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনেন সলাৎ অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মঞ্চারকা সলাতের মতো আহমেদান ফাপাত কাফর কেউ যদি ইচ্ছা করে সলাৎকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফর কুফুরি করে সালাত না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফনও করবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোনো করে ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ডের শাস্তি দিবা আমি এমনি বলতেছে না ইমামদের কলগুলো পড়ে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন পাপনাতো ইচ্ছাই পড়লাম ইচ্ছাইলো পড়লাম নেমন না যারা নামাজি তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি আছে নাহজুল্লাহ ফাওয়াইনুল্লিল মুসল্লি অ্যাল লেদিন আহুম আহ সাল্য়াজি হেম সে আহুন অ্যাল লেদিন আহুম না অয়াম নাহুন অ্যাল এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ না ফেল উদাসি আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় শ্রোমাউন বলেন তাহলে মুসল্লিদের জন্য গাফলতি যদি শাস্তি হয় তাহলে যারা পরে না ওদের কি হবে বলেন ওই যে কি নাম মুযাম্মিন না মুদাসসির হাফেজে কোরআন কি আছে মা সলাকাকুম ফি সাকার মা জাহান্নামে যখন ঢোকানো হবে এই তারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদিগকে জাহান্নামে নিয়ে আসলো কি পাপ করসিলা তারা বলবে তখন তারা বলল কালু তারা বলবে জাহান্নামেরা বলবে না মিনাল মুসাল্লিন

এই যুবকরা কি হলো বসো বসো অল্প সময় বসেন আরে আপনাদের চা আমার তারা বেশি আমি চার ঘন্টা সফর করে আসছি আবার চার ঘন্টা সফর করতে হবে আমাকে আপনারা তো এখান থেকে বাসায় জন্য যাবেন পাশে এত ব্যস্ত কেন বসেন এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরো অনেক ফরজ আসে না যেমন পর্টা কি ফরজ না ফরজ না জাকাত ফরজ না ফরজ না তারপরে আল্লাহর আল্লাপাকে আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসুনের আনুগত্য তাওহিদ ফরজ না সন্ন্যত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধরবো ইনশাআল্লাহ রাজি আছেন চার নাম্বার হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদতগুলোরতে সর্বোচ্চ গুরুত্ব দিব ইনশাআল্লাহ রাজি ছয় নাম্বার ছয় নাম্বার হচ্ছে এটা কত ছয় বলছি পাঁচ ছয় নাম্বার হচ্ছে ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের پابندی ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের پابندی মানে দেখেন ফরজ নামাজের আগে পিছে অনেক নামাজ আছে না সুন্নত দৈনিক বারো টাকা শূন্য জমিতি পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে কোন বারো টাকা ফজরের আগে দুই ফজরের আগে জোহরের আগে চার তারপরে দুই তারপরে মাগরিবের পরে এসার পরে মোট কথা হইল বারো এই বারো টাকার নামাজ যে ব্যক্তি দৈনিক পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে তো রমজান ছাড়া এগুলো ধরার উত্তম কোনো সময় আছে অনেক সময় মিস হয়ে যায় রমজানে যারা ধরি আমরা আল্লাহ তো অভিজ্ঞান করে এর পাশাপাশি দেখেন দৈনন্দিন অনেক শূন্যতের আমল আছে না বিভিন্ন কাজের দোয়া মাস্তুন দোয়া জিগিরাজ গাড়িগুলো আসে না এই প্রত্যেকটা কাজকে শক্ত করে আপনি ধরবেন আমি